এই যে পুজো ভবানীপুরে, এবং এই পুজোটির ঠাকুর দারুণ হয়েছে। ওরা আস্তে আস্তে ছোট করে করতো, এখন বড় হয়ে গেছে। আর আপনাদের এখানে পাশে শীতলা মন্দির আছে, আমার খুব প্রিয়।
আমি মা শীতলাকে মিষ্টি মা বলি, এর একটা কপি আমার ঘরেও আছে। কাজেই মায়ের পুজো বাচ্চারা আমি দেখতে পাচ্ছি। আমি একটা স্কুল নতুন করে তৈরি করে দিয়েছি এলাকায়। স্কুলটা খুব ভালো স্কুল। আমি ছোটবেলায় এখানে টিউশনি করতাম যখন কলেজে পড়তাম, মানে পড়াতাম ওদের। তারপরে স্কুলটা ভেঙে গিয়েছিল, প্রমোটিং হয়ে যাচ্ছিল, সেখান থেকে স্কুলটি তৈরি করা হয়েছে ভীষণ ভালো করে। Bangla medium, English medium, English medium পুরো। এবং সেই স্টুডেন্টরাই এখানে আছেন, টিচাররা আছেন। আমি তাদের সকলকে আজ থেকে নিশ্চয়ই স্কুল ছুটি পড়বে কালকে, আবার কাল কেন? ফ্রাইডে ছিল না? কি দরকার ছিল হাফ ডে করা? আমরা তো গভর্নমেন্টেরও ছুটি দিয়ে দিয়েছি, সুতরাং বাচ্চারা আনন্দ করুক। কালকে যার যার জামা কাপড় পরে আসবে, কালকে নো পড়াশোনা, আনন্দ করুক ওরা, ভালো থাকুন সকলে। আমি जो लोग नवरात्रि कर रहे हैं उसको भी हम बहुत बहुत शुभकामना दे रहा हूँ। মনে রাখবেন এই এলাকাটা কসমোপলিটন এরিয়া, সব ধর্ম বর্ণ সম্প্রদায় সকলেই থাকেন। সকলের জন্য মাকে প্রার্থনা করে বলি, ওং সর্বমঙ্গলা। ঠাকুর তো খুবই ভালো হয়েছে, চয়েস is really excellent. ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনে গুণশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। মাগো সকলকে ভালো রেখো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন। আজ আমার কলকাতায় অনেক পুজো উদ্বোধন আছে, প্লাস জেলার চারশো পুজো উদ্বোধন আছে, কাজেই অনেক কাজ। আমি তাড়াতাড়ি তাই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।